কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু পাকা আমের আমসত্ত্ব থেকেও বেশি টেস্টি হয়। হালকা টক, ঝাল আর সঙ্গে মিষ্টি। না বানিয়ে থাকলে একবার অবশ্যই বানিয়ে নিন আর এর টেস্ট খেয়ে বুঝবেন যে কি দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি নিয়েছিলাম এক কেজি কাঁচা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে ছুলে তারপরে এই রকম টুকরো টুকরো করে কেটে ভেতর থেকে এই দানাটাকে বার করে নিয়েছি। এগুলো কিন্তু একটু তেতো স্বাদ দেয়, সেজন্য অবশ্যই আটিটা বার করে নিতে হবে। এই রকম টুকরো টুকরো করে সমস্ত আমগুলোকে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে এর মধ্যে সম্পূর্ণ আম আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। এবারে আমগুলোকে একটু নেড়ে চেড়ে লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো সেদ্ধ হতে দেব। জলের পরিমাণটা কিন্তু কম রাখারই চেষ্টা করতে হবে, তাহলে আমসত্ত্বটা একটু ঘন হবে আর শুকিয়েও যাবে তাড়াতাড়ি। দশ মিনিট সেদ্ধ হবার পরে আমগুলো সুন্দর নরম হয়ে গেছে। এবারে কড়াইটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে নিলাম আর এর ওপরে একখানা স্টিলের ছাঁকনি বসিয়ে নিলাম। এবারে এই ছাঁকনির ওপরে এক হাতা করে সেদ্ধ করা আম দিয়ে হাতার পেছনটা দিয়ে এইভাবে ঘষে নিলেই কিন্তু আমের কাঁচটা সম্পূর্ণ বেরিয়ে আসবে আর একদম মোলায়েমভাবে বেরিয়ে আসবে। আমের কাঁচটা বার করা হয়ে গেলে ওপরের খোসাগুলোকে সরিয়ে নিয়ে একইভাবে হাতা দিয়ে দিয়ে এই রকম করে সম্পূর্ণ আমের পাল্প আমি বার করে নেব। সম্পূর্ণ আমের পাল্প বার করা হয়ে গেছে আর দেখুন বেশ সুন্দর শুকনো শুকনো কিন্তু এই রকম রাখলে পরেই কিন্তু আমসত্ত্ব খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবারে কড়াইটাকে গ্যাসের উপরে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। যেহেতু কাঁচা আম টক বেশি হয় সেজন্য পুরোপুরি এক কাপ চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ। এবারে চিনির সাথে এই আমের পাল্পটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। Jayasreer pakghor-এর রেসিপিগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আস্তে আস্তে চিনি থেকে জল বেরিয়েছে আর এই পাল্পটাকে আরো মোলায়েম তৈরি করেছে। পাঁচ থেকে ছ মিনিট হয়ে যাবার পরে এর মধ্যে একখানা গ্লেজ আসবে আর একটা চকচকে ভাব আসবে। তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে পরে এর মধ্যে হালকা ঝাল ঝাল ভাব আসে আর কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু একটু টক ঝাল মিষ্টি স্বাদেরই বেশি ভালো লাগে।
চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিলাম। মোট ছ থেকে সাত মিনিট জাল দেওয়ার পরে ঘনত্ব যখন এই রকম এসেছে, এবারে আমি কড়াইটাকে নামিয়ে নিলাম। আর এইদিকে নিয়েছি তিনখানা স্টিলের থালা। থালাগুলোর ওপরে একটু করে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এর মধ্যে দু থেকে তিন হাতা করে আমের পাল্প দিয়ে হাতার পেছনটা দিয়ে অথবা একটা পাতলা স্প্যাচুলা দিয়ে পুরো থালার মধ্যে স্প্রেড করে দিলাম। আমসত্ত্ব কিন্তু একটু পাতলা করে দিলে পরে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ঘরের বারান্দাতেও কিন্তু সুন্দর শুকিয়ে নেওয়া যায়। আমি একটু পাতলা পাতলা করে আমসত্ত্বগুলো তৈরি করেছি। একইভাবে প্রত্যেকটা প্লেটের মধ্যে দু থেকে তিন হাতা করে আমের পাল্প দিয়ে এই রকম ছড়িয়ে আমসত্ত্বগুলোকে রেডি করে নিয়েছি। কালার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব দেখতে বেশি ভালো লাগে। মোট তিনটে স্টিলের প্লেটের মধ্যে আমি এই আমসত্ত্বগুলোকে স্প্রেড করে দিয়েছি। এবারে এগুলোকে দুদিন আমি রোদে দিয়েছিলাম। আমাদের বারান্দায় যেটুকু রোদ আসে সেই রোদেই দুদিন রাখার পরে কিন্তু আমসত্ত্বগুলো একদম রেডি হয়ে গেছিল। দুদিন রোদ্দুরে দেওয়ার পরে এবারে আমসত্ত্বগুলোকে দেখুন কেমন ট্রান্সপারেন্ট হয়ে গেছে দেখতে, আর অপূর্ব সুন্দর হয়েছে এর স্বাদ। একটা পাতলা ছুরির ডগা দিয়ে পাশগুলোকে হালকা করে ছাড়িয়ে নিলেই আমসত্ত্বগুলো কিন্তু একদম উঠে আসবে। একবার দেখুন দেখতে কি দুর্দান্ত হয়েছে আমসত্ত্বগুলো। তিনটে প্লেটের আমসত্ত্বই কিন্তু একই রকম দুর্দান্ত হয়েছিল দেখতে, আর একই রকম ভাবে তুলে নিয়ে এগুলোকে আমি লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ আর সাইজে কাটতে পারেন। আমি লম্বা লম্বা করে কেটে এগুলোকে রোল করে নিয়েছিলাম। ভালো করে শুকিয়ে নিয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টোর করলে এই আমসত্ত্বগুলো কিন্তু এক বছর ভালো থাকে। গত বছরে যে আমসত্ত্ব তৈরি করেছিলাম সেটা কিন্তু এবছর পর্যন্ত আমার বাড়িতে ভালোই আছে।
আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।